ওহ সত্যি আমাদের এই বাগানটা ছিল বলে ফিসটা বেশ ভালোই জমলো, কি বল দাদু ভাই? তা তোর বাপকে আবার তোর মতনই গেঞ্জি পরিয়েছিস। ওহ দেখেছিস আমার ছেলেটাকে কেমন রাজপুত্রের মতন লাগছে।
ওমা, শুধু আপনি আপনার ছেলেকেই রাজপুত্র দেখছেন কেন? আমার ছেলেটাকে রাজপুত্রের মতন লাগছে না?
আরে তা কেন, তা কি বলেছি? আরে আমার ছেলেটাকে ভালো লাগছে, রাজপুত্রের মতো লাগছে বলেই তো বলছি। তোমার ছেলেকেও রাজপুত্র লাগছে।
এই যে গুড্ডু দাদা, জানিস এই যে স্কুলটা ছুটি থাকলো, বললাম দাদাভাইকে দে একটু মাংস পোলাও খাবো আর ফিট হবে। তখন দাদাভাই বলল আমাদের এইখানে কেন বাড়িতে বসে ফিট ভালো লাগবে না, চল সবাই মিলে বাগানে গিয়ে ফিট করি। আহ দা মজা লাগবে না, কি সুন্দর ঠান্ডা হাওয়া চালাচ্ছে। আর সত্যি তো বাড়িতে তো এই মজাই হয়, মাঝে মাঝেই তো পোলাও মাংস খাওয়া হয়, কিন্তু এই যে সবাই মিলে এসে হই হই করে ফিস্ট করা বাগানে, সেটা কি হয়? কি মজা লাগছে কি বল। আর দেখ ঠিক টেপি আর টেপির মা ঠিক চলে এসেছে, দেখ। আমার একদম ভালো লাগে না। ঠিক বলেছিস গুড্ডু দাদা, কি করে এই গন্ধ পায় বলতো, ঠিক আমাদের পেতন পেতন চলে এসেছে, সব সময় ফলো লাগে জানিস তো আমাদের।
ওই রিক, ওইভাবে বলছিস কেন? এসেছে তো কি হবে? এসেছে বলেই তো আমরা পাঁচজনে মিলে খেলতে পারছি, নাহলে কি চারজনে মিলে আর খেলা হয়?
ঠিক বলেছিস রিঙ্কি দিদি, এদের সব সময় না টেপির সঙ্গে ঝগড়া করা স্বভাব। কি হয়েছে রে, এসেছে তো, ওরা এসেছে বলে কত মজাও হচ্ছে তো। আর আমরা দেখ চারজনে কি আর খেলবো বলে এত মজার খেলা হতো? ও এসেছে বলে তবু ওকে তো চোর দিয়াতে পারছিস, নালে তো তুই চোর খাচ্ছিস, নালে গুড্ডিও। আহ বাজে সব তোদের আলোচনা। কেন এসেছে মজাই হচ্ছে, চুপ কর, ওসব বলতে নেই, ঠাকুমা শুনলে না বকবে। এই টিরে ডুডু, এই কিরে ডি, তোরা আমার নামে এটা বাদে বাদে কথা বলছিস কেন? আরে বাবা, তোরা আমাদের পাটেই ডাকিস তো, আমরা তোদের নিজের বাবি বলেই তো টলে আটি। তোরা ওই রকম দেখ, রিন্টি আবার ডুডি কত ভালো, আমাকে কত ভালোবাসে, কই ওদের তো কই কিছু বলছে না আমাকে নিয়ে।
বাবা, আমি তো ভাবতেই পারিনি যে তোমাদের সঙ্গে ফিস্টে আসবো। তোমরা তো আমাকে একবারও বলোনি যে তোমরা তোমাদের বাগানে ফিস্ট করছো। আমার মেয়ে গিয়ে বললো বলেই তো জানতে পারলাম। তখন কি আর তোমরা বলতে ভুল করলে আমি আসতে ভুল করি? ওই জন্যই তো ছুটে ছুটে চলে এলাম। এই আনন্দটা কোথায় লুকাবো বলো তো?
জানো তো ঐশ্বর্য, এই তোমাদের এখানে এসে না বেশ ফিস্টটা খুব মজাই লাগছে। একদিন সেই তোমাদের কোথায় ফিস্ট করতে নিয়ে গেলে তোমার ছোট্ট জায়গাটাতে, কি হাওয়া বাবা। আবার আজকে তোমাদের বাগানে ফিস্ট করতে এসেছি, যা মজা লাগছিল না। আর জানো তো, আমারও ইচ্ছা ছিল যে তোমাদের মতন একটা শাড়ি পরি, কিন্তু দূর শাড়ি পরতে গিয়ে পরতেই পারলাম না। আর তোমাদের ডিস্টার্ব করতে আমার একদম ভালো লাগলো না, তাই জন্যই তো এই জামাটা পরেই চলে এসেছি।
তাতে কি হয়েছে, তুমি যে এসেছো আমাদের সঙ্গে আনন্দ করতে, এটাই আনন্দ। আর হ্যাঁ, তোমাদের ওখানে তো সবাই এইরকম জামাই পরে, তবে আমাদের বাঙালি কালচারে শাড়িটাই পরলে বেশি ভালো লাগে। যাকগে, তুমি এটা পরে এসেছো বলে কোনো কিছু কেউ বলবে না। হ্যাঁ গো বড় বৌদি, আমরা শুধু এইখানে ফিস্ট করতে এসেছি, খাওয়া দাওয়া আর গল্প করেই চলে যাব। এই একটু মেমোরি গেম খেলো না, বেশ মজা হবে, আর সবার স্মৃতিতে কেমন মনে থাকে সেটাও জানা যাবে। হ্যাঁ, এই ধরো ফলের নাম, ফুলের নাম, হ্যাঁ তারপর ওই অভিনেতার নাম, এরকম বলতে বলতে হবে আর কি। খেলবে? আরে দূর, এই রান্না বান্না করে না আর স্মৃতিতে ওইসব মনে থাকবে না। আর তুমিও তোমরা খেলো, আমি এই দেখছি তোমরা কেমন খেলো। আরে তা বললে হয় নাকি, সবাই মিলেই খেলা হবে, ঠিক আছে?
আমরাও খেলবো। খালি খালি তোমরা খেললেই হবে, আমরা কি খেলবো না?
কি বলেছে? আরে তোরা ওসব খেলতে পারবি না, এগুলো বড়দের খেলা। হ্যাঁ, একটা কাজ করতে পারিস, কে কোথায় বলতে পারছে না সে সেখানে আউট হয়ে যাবে, সেখানে তোরা নাম্বার দিবি, ঠিক আছে?
ও ও ঝিলিক, আমাকে বাদ দাও, আমি খেলবো না, আমার শরীরটাও ভালো নেই, শুধু গায়েই আমাদের বাগানে ফিস্ট হচ্ছে বলে আমি এলাম। না না, আমি খেলবো না, আমি বসে বসে দেখি।
হ্যাঁ বাবা, আমাকেও বাদ দে ঝিলিক, আমিও খেলবো না, আমি ওই বসে বসে দেখি। ওই বাচ্চাদের মতন আর এসব খেলতে ভালো লাগে?
হ্যাঁ ঠিক আছে, তোমরা যখন খেলবে না তবে এই যে অ্যানা আর ঐশ্বর্য, আমি, বড় বৌদি, মেজ বৌদি, কুটি বৌদি আর বাবা আর ছোদ্দা, ব্যাস এই যে এই কজনেই খেলছি। সত্যি তোমাদের না একটু খেলতে বলছি, তোমরা খেলবে না, যাকে বসে দেখো তবে।
এ বাবু, আমাকেও বাদ দে বুঝলি, আমি খেলতে টেলতে পারবো না, আমারও সেই মনে থাকে না ঠিক মতো, বলতে পারবো না, দরকার নেই, তোরাই খেল।
এই ছোদ্দা তুই খেলবি তো? দেখ সবাই বাদ চলে যাচ্ছে, তুই যেন বাদ যাস না বাবা, তুই খেল।
আচ্ছা ঠিক আছে, নে আমি খেলবো।
এই ছোদ্দা তুই তবে শুরু কর, ফলের নাম দিয়ে শুরু করবি কিন্তু।
কেবি।
কেবি লিচু।
কেবি লিচু আনারস। কেবি লিচু আনারস তরমুজ। বাবা আমার আবার মনে থাকে না, আচ্ছা বলছি। কেবি লিচু আনারস তরমুজ আর হচ্ছে আপেল। কেবি লিচু আনারস তরমুজ আপেল পেয়ারা।
কেবি লিচু আনারস তরমুজ আপেল পেয়ারা নাশপাতি।
কেবি লিচু আনারস তরমুজ আপেল পেয়ারা নাশপাতি আঙুর।
কেবি লিচু আনারস তরমুজ আপেল পেয়ারা নাশপাতি আঙুর কলা।
হ্যাঁ আরো বাবারে কতগুলো বলে ফেললে, বলতে পার। ঠিক আছে বলছি। কেবি লিচু আনারস তরমুজ আপেল পেয়ারা নাশপাতি আঙুর কলা আর হচ্ছে আম। হ্যাঁ, কেবি লিচু আনারস তরমুজ আপেল পেয়ারা নাশপাতি আঙুর কলা আম আর হচ্ছে পেঁপে। বাবা আমার মনেও নেই। কেবি লিচু আনারস তারপর যেন কি বলেছি রে, আপেল।
আরে বলো পিসিমণি, মা ভুল বলেছে। আগে তো আনারসের পর তরমুজ হবে, তারপর তো আপেল হবে। মা আগে আপেল বলে দিয়েছে। এ বাবা, মা আউট।
আরে ছাড় তো বাবা ছাড়, তোদের বাবু কি খালি খেলা। আরে কটা বেলা হয়েছে দেখেছিস? বেলা 1টা বাজে, কখন খাবি? বাচ্চাগুলোর খিদে পায়নি বুঝি? এবার খেলা বন্ধ কর। ওই তো বড়নাথ বউ আউট হয়ে গেছে, ব্যাস মিটে গেছে। নে নে, এবার খাওয়ার আয়োজন কর।
আরে বাবা, তো টিট বলেটি বটুই তো কি পেয়ে গেটি, অত বেলা হয়ে গেছে, বটটিকে কি হবে? আর দা মাংসের গন্ধ টাট্টি, আহ পোলাওয়ের গন্ধ টাট্টি, আর দাদাও কেটে দিয়ে দাও তো।
টেপির তো বড্ড খিদে পেয়ে গেছে, আগে টেপিকে দিয়েই শুরু করি। নাও সবাই বসে পড়েছো? হাত ধুয়েছো তো সবাই?
হ্যাঁ ধুয়েছি মা।
হ্যাঁ মা, ধুয়েছি।
আচ্ছা ঠিক আছে, এবার দিচ্ছি। নাও টেপি, তোমার খুব খিদে পেয়ে গেছে। এ নাও, এবার তোমাদের মাংস দিচ্ছি। নাও টেপি, শুরু করো। কেমন হয়েছে রান্না?
দারুণ মা, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, আজকে নতুন পদ্ধতিতে মাংসটা করেছি, দেখো সবাই খেয়ে। কাকে জুস দেবো? টেপিকে? আচ্ছা
মা আমাকে একটু দাও।
আচ্ছা, এই নাও, নাও শুরু করো, খাও, পেট ভরে খাবে কিন্তু।
ও ও কাকিমা, দাদা সুন্দর হয়েছে রান্নাটা, কি সুন্দর বাবা, তুমি কি সুন্দর রান্না করো গো। আমার মা না এরম পারে না, তুমি সুন্দর রান্না করো বলেই তো আজকে তোমাদের সঙ্গে চলে এসেছি খাবো বলে।
তাহলে আমাদের পিকনিক পর্বটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, বেশি করে লাইক করবে। টাটা।